Hello everyone, welcome to my channel. আমি সুপর্ণা চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো মোচার চপ। প্রথমে মোচাগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপরে আলু আর মোচা সেদ্ধ করে নেওয়া হলো, সিদ্ধ করে নিলাম। তারপরে একটা কড়াইতে গরম করে ভালো করে তেল দিলাম। তেল দেওয়ার পরে দেখো তেলটা গরম হয়ে গেলে আমি প্রথমে দেব রসুন কুচি। রসুনটা ভাজা ভাজা হয়ে এলে এরপরে দেব পেঁয়াজ কুচি। এবার নাড়তে থাকবো। নাড়তে থাকার পরে এবার পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে আদা কুচি, আদা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে একটু কাঁচা বাদাম দিয়ে দিলাম। এরপরে হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে একটু নেড়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে এবার দেব সেদ্ধ করে রাখা মোচা আর আলু দিয়ে এটাকে কষতে হবে। কষিয়ে নেওয়ার পর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে কষে তেল ছেড়ে গেলে একটু ভাজা মশলা দিয়ে ভাজা মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। এবার আমি একটা পাত্রে বেসন গুলিয়ে নিলাম। মোচাটাকে ডো করে চপের মতো করে বানিয়ে এবার গরম কড়াইতে তেল দিয়ে বেসনে দিয়ে কড়াইতে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। হয়ে গেল আমাদের গরম গরম মোচার চপ রেডি।